রাব্বুল আলামিন খুশি হয়। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি যখন নাকি তুরে সিনায় যায় আল্লাহর সাথে কথা বলার জন্য, একজন গরিব মানুষ ডাক দেয়া কয়, মুসা গো, অর্থ কড়ি নাই, টাকা পয়সা নাই, চলতে বড় সমস্যা হয়। আল্লাহকে বলবা, কি আমল করলে আল্লাহ অর্থ কড়ির মধ্যে বরকত দিবে, টাকা পয়সার মধ্যে বরকত দিবে, আল্লাহর কাছে একটু জিজ্ঞাসা করবেন। এই বলে মুসা নবী আর একটু সামনে গেলেন। যাওয়ার পর একজন ধনী মানুষ মুসা নবীরে ডাক দিয়া কয়, রে পয়গম্বর মুসা, আল্লাহ আমাকে এত সম্পদ দিলেন, এত টাকা পয়সা ধন দৌলত দিলেন, আল্লাহকে বলবেন কি আমল করলে ধন সম্পদ কমে? কারণ ধন সম্পদের কারণে আমি আল্লাহর গোলামি করতে পারি না। আল্লাহকে বলবেন কি করলে সম্পদ কমে যায়। মুসা নবী আবারও সামনে গেলেন। যাওয়ার সময় দেখে একজন মানুষের হাত নাই, পা নাই, সে একবারে একবারে বেকার মানুষ, রাস্তার মধ্যে বসে আছে। আল্লাহর নবী মুসাকে ডাক দিয়া বলে, রে মুসা কালিমুল্লাহ, আমার আল্লাহর কাছে যাচ্ছ কথা বলার জন্য, আমার আল্লাহকে বলবা, আমার মতন এই বেকার মানুষ আল্লাহ কেন বানাইলেন? আল্লাহ, আমার দ্বারা কি আল্লাহর লাভ হবে? আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নাকি তুর সিনায় গেলেন, তুর পর্বতে গেলেন, যাওয়ার সময় কথোপকথন হয়েছে, আল্লাহর সাথে কথা বলার পরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার আল্লাহকে বলেন, প্রভু হে, রাস্তা দিয়ে আসার সময় একজন তোমার বান্দা আমি মুসারে প্রশ্ন করেছে, সে নাকি দুনিয়াতে অভাবের মধ্যে আছে, টাকা পয়সা ধন সম্পদ তার নাই। আল্লাহ, কি আমল করলে তুমি তাকে সম্পদওয়ালা বানাইবা, অর্থওয়ালা বানাইবা, টাকাওয়ালা বানাইবা? আমলগুলো আমাকে বলে দেওয়ার জন্য বলেছে। ওগো প্রভু, 2 নম্বরে তোমার একজন বান্দা বড় অর্থওয়ালা, টাকা পয়সাওয়ালা, সে নাকি ধন সম্পদের কারণে তোমার বন্দেগি করতে পারে না। আল্লাহ গো, সে বলেছে অর্থ সম্পদ কি করলে কমে, ওই আমলটা তাকে বলার জন্য। তৃতীয় জন বলেছে সে একবারে বেকার, হাত নাই পাও নাই, চলতে পারে না, কেউ খাবার দিলে গ্রহণ করে নিজে নিজে খাবার খেতে পারে না, এমন মানুষ তুমি আল্লাহ কেন বানাইলা? তার দ্বারা তোমার কি লাভ হবে? এই তিনজন মানুষ তিনটি দরখাস্ত করেছে। আমার আল্লাহ ডাক দিয়া কয়, মুসা রে, প্রথম যিনি গরিব, অর্থ কড়ি নাই, সে যে অভাবের মধ্যে থাকে, তাকে বলবা সে যেন সকাল সন্ধ্যা আমি মালিকের শুকরিয়া আদায় করে, তাহলে আমি আল্লাহ তাকে দুনিয়াতে অর্থের অভাব দিব না, আমি আল্লাহ তাকে দুনিয়াতে ধনাঢ্য বানায়া দিব। 2 নম্বরে মুসা পয়গম্বর, যেই ধনী লোকটা টাকার কারণে, সম্পদের কারণে আমি আল্লাহর গোলামি করতে পারে না, ওই লোককে বলবা সে যেন শুকরিয়া কমায়া দেয়, আমি আল্লাহর শুকরিয়া কমায়া দেয়, তাহলে আমি আল্লাহ তার ধন সম্পদ আস্তে আস্তে কমায়া দেব। 2 নম্বরে মুসা রে, যেই লোকটার হাত নাই, পাও নাই, চলতে পারে না, নিজে নিজে খাবার খেতে পারে না, ওই লোকটা প্রশ্ন করেছে, তারে আমি আল্লাহ কেন বানাইলাম? মুসা, ওই লোককে বলবা, আমি আল্লাহ জাহান্নামের একটা ছিদ্র আছে রে, ওই ছিদ্রটা বন্ধ করার জন্য ওই হাত পাও নাই লোকটাকে আমি আল্লাহ বানাইছি। বেমারি লোক আমি আল্লাহ আমার জাহান্নামের ছিদ্র বন্ধ করার জন্য বানাইছি। আল্লাহর নবী মুসা তৃতীয় ব্যক্তির কাছে গিয়া বলে, ভাই গো, তোমাকে মহান আল্লাহ বেকার বানায় নাই, এমনিতে বানায় নাই রে ভাই, আমার আল্লাহর জাহান্নামের একটা ছিদ্র আছে গো, ওই ছিদ্রকে বন্ধ করার জন্য আমার মালিক তোমাকে বানাইছে রে ভাই, এমনিতে তোমাকে বানায় না। ওই বেকার লোকটা এই কথা শুনিয়া সাথে সাথে আমার আল্লাহর শুকরিয়া আদায় করেছে, আল্লাহ, আমার মতন ব্যক্তিকে বানাইয়া তুমি যে জাহান্নামের ছিদ্র বন্ধ করবা, এই জন্য আমি তোমার শুকরিয়া আদায় করলাম। আমার ভাইয়ারা, ওই লোকটা শুকরিয়া আদায় করতে দেরি হয়, মহান আল্লাহ ওই লোককে পরিপূর্ণ সুস্থ বানায়া দিতে দেরি করে না।
কাউকে বেকার বানায় না, জোরে কোন ঠিক কিনা? আমার কথা বুঝতেছেন? মানুষের সংখ্যা কম, মানুষ আসলে আইবার চায় না। এই জন্য আমার ভাইয়েরা, বেশি বেশি নিয়ামতের শুকরিয়া আদায় করা, আল্লাহর জিকিরের মধ্যে সময় দেওয়া, মালিকরে ডাকা, আল্লাহর ডাকে সাড়া দেওয়া, মালিকের বিধান পালন করা। এই জন্য আমার ভাইয়েরা, আমরা যে এই জায়গায় দীর্ঘ রাত পর্যন্ত বসে রইলাম, আমরা আবারও মালিকের কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। অল্প মানুষ হোক, মালিক যদি কবুল করে।